পরের জায়গা পরের জমিন ঘর বানাহ আমি তো সেই ঘরের মালিক নের জায়গা পরের জমিন ঘর আমি আমিরই আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক সেই ঘর নাজার জমিদারি ই আমি পাহি না তাহার হুকুম জারি গ সেই ঘরখানা যার জমিদারি আমি না যে তার হুকুম আমি না জমিদারের দেখা আমি পাইনা জমিদারের দেখা মনের দুঃখ কই। আমি তো সেই ঘরের মালিক নের জায়গা পরের জমিন ঘর আমি আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক ন জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাস তাই তো ফসল ফলে না রে দুঃখ জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ ভালো আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমিন আমি চলি যে তার মন জোগাইয়া দেখি লাহাই মিলে না সই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক ঘরের জায়গা পরের জমিন ঘর বানাহির আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক ন